খা খা খা, সে আরো আরো আছে, এম করছে আছে এম করছে।
ভরপুর রস পাইছি আমরা ইনশাআল্লাহ, ভরপুর রস।
এই যে গাছগুলো দেখেন,
অসংখ্য গাছ আছে। এই যে
খাচ্ছি, আরাম পাচ্ছি।
বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি?
শরীয়তপুর খেজুরের রস খেতে।
ইয়া! হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকছে আমরা কোথায় কোথায় যাব, কি কি খাবো, দেখতে চাইলে আমাদের সাথেই থাকো। তো যাই হোক বন্ধুরা, এখন কাজের কথায় আস। এখন আমরা যাচ্ছি শরীয়তপুর শোলপাড়া খেজুরের রস খেতে। আর এই যে সেতুটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পদ্মা সেতু। আর এই সেতুটি পার হতে আমাদের সময় লেগেছে মাত্র সাত থেকে আট মিনিট। পদ্মা সেতু পার হওয়ার পর আমরা চলে আসলাম কাজিরহাট। আর এই কাজিরহাট আমাদের সময় লেগেছিল মাত্র বিশ মিনিট। আর এই বিশ মিনিট পার হওয়ার পর আমরা ডাইরেক্ট লাউখোলা। এই লাউখোলা আমাদের রাইডের সময় ছিল মাত্র দশ মিনিট। আর এই দশ মিনিট পরেই আমরা পৌঁছে গেলাম গঙ্গনানগর। আর এই গঙ্গনানগরের আমাদের রাইডের সময় ছিল মাত্র পনেরো মিনিট। এই পনেরো মিনিট পরেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আর আমাদের গন্তব্য ছিল শোলপাড়া। বন্ধুরা, আপনারা যখন শোলপাড়া আসবেন তখন এখানে দেখতে পারবেন অসংখ্য ভ্যান গাড়ি। এখানে অটোরিকশা মিশুকের চাইতে ভ্যান গাড়ি বেশি। মূলত তারা ভ্যান গাড়ি দিয়ে এখানে যাতায়াত করে। বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, শরীয়তপুরের রাস্তাগুলো এত সুন্দর যা আপনারা নিজ চোখে না দেখলে বুঝবেন না। রাস্তার আশেপাশে কত সুন্দর খেজুর গাছ দেখতেই পাচ্ছেন। আর এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম খেজুর গাছের রসের আস্তানায়। এই যে একটু আগে এই যে যেই লোক রস নামায় উনি একটু আগে আমাদেরকে রস দিয়ে গেল। এই যে
এই যে বন্ধু খাচ্ছি আমরা,
একদম কোনো কথা নেই, র খাইতে হইব, র।
পিওর পিওর
র র র র।
দেখতে পাচ্ছেন গাইস, আমরা এই যে মটকা ভরা রস অলরেডি দুই মটকা খেয়ে ফেলেছি।
আমার একটু দাও, আমি একটু খাই, একটু দাও, অল্প একটু খাই দাও।
খা খা খা, সে আরো আরো আছে, এম করছে।
দে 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 দে,
এই যে অভাব নাই সিরিয়ালে,
মিষ্টি মিষ্টি মিষ্টি
অভিনয় করো, রিয়েল অভিনয় করো।
ওই গাছ ভরা পিছনে দেওয়া না, মিষ্টি না?
বন্ধু, অনেক মিষ্টি, অনেক।
দেখতে পাচ্ছেন গাইস, আমরা সব রস অলরেডি খেয়ে ফেলেছি।
হ্যালো, এই দে দে, অনেক খাইছিস, আমি খাইলে খালি খাই
আরো তিন মটকা নামাচ্ছে উপর থেকে।
ওই সবাই সবাই খাইছিস না, আমি একটু খাই লই আগে।
শালা, আধা ঘন্টা ধরে খাইতাছি।
খা খা খা, আসো আসো গাইস, আমরা বাসা নেওয়ার জন্য আরো তিন মটকি অর্ডার দিয়েছি।
হ্যাঁ
ওগুলো আসতেছে, ওগুলো আসলে আমরা যাব, ওগুলো নিয়ে বাসায় যাব।
হ্যাঁ হ্যাঁ গাইস, এখন আমরা
রস মনে করলি যে ভরপুর রস পাইছি আমরা ইনশাআল্লাহ, ভরপুর রস।
এই যে গাছগুলো দেখেন, এই গাছে রস কাটা হয়েছে।
আপনারা যদি অরিজিনাল অথেন্টিক পিওর রস খেতে চান তাহলে অবশ্যই আপনারা শরীয়তপুর চলে আসবেন।
শরীয়তপুর
এবং কি যদি সকাল আটটা নয়টা বাজে আসেন অবশ্যই আপনার রস পাবেন না, আপনাদের আসতে হবে হ্যাঁ ফজরের আজানের সাথে সাথেই আপনারা বের হয়ে পড়বেন।
হুম, ফজরের সময়।
হ্যাঁ, আমি গাছ উইটা পারবো।
এই দেখতে পাচ্ছেন এদিকে অসংখ্য গাছ আছে, এই যে দেখতেই পাচ্ছেন।
এই আমিরা, আমি গাছ উইটা যাই তাহলে, গাছ বাইরে নে মামু।
হ্যাঁ এদিকে যদি আপনারা আসেন একদম পিওর এবং অথেন্টিক রস পাবেন আপনারা।
ওই কবর বন্ধু গাছ।
এই দেখতেই পাচ্ছেন গাইস, সবাই রসের হাঁড়ি নিয়ে রস খাচ্ছে, খুব দারুণ এবং সুস্বাদু, Pure pure.
ইমনে ইমনের দাবি ধরতে যাবো। আরাম পাচ্ছি, রস খাচ্ছি।
সকালে একদম ছয়টা বাজে এসে পড়েছি আমরা রস খাওয়ার জন্য।
এদিকে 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 রস খাচ্ছি, আরাম পাচ্ছি।
ক?
এখন আমরা পুরাই
হ্যাঁ শেষ রে, সব রস খাওয়া লাগছে রে।
হয়েছে হয়েছে, ওই বেটা ওদিক ধরস।
বন্ধুরা, আমরা রসের মাঠে প্রায় চার কলস রস এবং কি আরো তিন টাঙ্কি রস আমরা বাসায় নিয়ে আস। আর এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আন্টির বাসা। এই আন্টির বাসা থেকেই আমরা একটু পরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব তিন টাঙ্কি রস সাথে করে নিয়ে।
এই জগলে জগলে।
সকাল থেকে এই পর্যন্ত কয় গ্লাস খালি ওই মাঠে না খাইলি?
আরে হাড়ি বইরা রস খামো এখন।
একটা ডাইরেক্ট মনে করছ
আহা,
ডাল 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 ডাল।
ওই জগ নেন, আরেকটা জগ নেন। আহা হা,
এই জগ ভরে গেছে রে। এই আরেকটা লো, আরেকটা লো।
আচ্ছা আচ্ছা, থো থো থো।
হয় খাইয়া পরে আবার লইস।
আবার খাইব না।
সাইড মিলে তুই না খাইলি মাঠে?
মানে এখানে আরেকবার ডাবল ডাবল।
ও ডাবল ডাবল
ডাবল সাইড
বেশি খাই আবার অজ্ঞান হয়ে যাচ্ছে, এটি করলাম হেই।
হ্যাঁ বেশি খাইলে কিন্তু অজ্ঞান হয়ে যাবি গা।
গত চেহারা ইয়া মনে কর এই গ্রুপ আইছে কেন?
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পিওর
হ্যাঁ,
আপনি পারবেন, আমরা
অথেন্টিক।
না আর
ভিডিও আপনার লোক একটা মোবাইল না চালায় চালায়।
বেশি দেড় ঘন্টা লাগবে। হ্যাঁ না, এখন যদি মেলা করেন।
সেই না না দুই তিন ঘন্টা কিছু হইব।
কাকু, এই যে এই কাকু আমাদেরকে রস এনে দিয়েছে, উনি সকাল ভোর ছয়টা বাজে উঠেছে।
এটা হইছে গিয়া
এই
উনি রসের একদম মেইন যে কারখানা, মানে যেই জায়গাতে রস ইয়া করে উনি একা পারে, খুব ভালো রস কাটে।
হ্যাঁ, ওনার নাম্বারটা আমরা এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা সবাই এখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওনার নাম্বারে কল দিবেন, তাহলে অথেন্টিক রস পাবেন, ঠিক আছে? খা খা খা, আর গ্লাস দে।
আর।
তো বন্ধুরা, আজকের জন্য এখানেই আমাদের ভিডিও সমাপ্ত করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, সো টাটা।